কে?
একদম কথা বলবি না বাড়া, কথা বললেই গলা কেটে দেবো। চুপ করে থাকবি।
চুরি করছো বাবা? করো, আমি তো বয়স্ক মানুষ, তোমাকে আটকাতেও পারবো না, আমার তো কিছু করার ক্ষমতা নেই। কিন্তু তোমাকে একটা গল্প শোনাতে পারি আমি। আজ না হয় কাল তুমি হয়তো চুরি ছেড়ে দিতে পারো এই গল্পটা শুনে। একটা গল্পটা শুনে। একটা গ্রামে এক গরিব কৃষক ছিল। সে তার মেয়ের বিয়ের জন্য সব অর্থ জমাচ্ছিল, সব সম্পত্তি। এক রাতে তার বাড়িতে এক চোর আসে। কৃষক বাধা দিতে যায়। বাধা দিতে যাওয়ায় চোরের মুখ থেকে মুখোশটা খুলে যায়। সে দেখে গ্রাম পঞ্চায়েতের ছেলে। তাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করে। পরদিন গ্রাম পঞ্চায়েতের কাছে তার ছেলের নামে নালিশ করতে যায়। গ্রাম পঞ্চায়েত শোনার পরেই তার ছেলেকে ডাকে, এই প্রেম, বন্দুকটা নিয়ে আয় তো।
তারপর কি হলো বল বল।
তারপর আমার ছেলে দরজা খুলে ঢুকে তোমায় বলবে, প্রেম।
मार इस भड़वे को।
Going down for real.